আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি বংশী নিউজ টিভিতে। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
হাসিনার বিচার যদি না হয় তাহলে কিসের বিচার করবেন?
জানাবো রাজধানীতে ছিনতাই বাড়ছেই, কঠোর হাতে দমন জরুরি।
গেরিলা প্রশিক্ষণের দায় স্বীকার করে মেজর সাদিকের স্ত্রীর জবানবন্দি। এবং সর্বশেষ জানাবো, সংস্কার ও বিচার পাশ কাটিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলছেন আক্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার বিচার যদি না হয় তাহলে কিসের বিচার করবেন? গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান অভিযোগ করেছেন, বিচারের নামে লোক দেখানো খেলা চলছে, যেখানে আইন উপদেষ্টা বলেছেন হয়তো আমরা হাসিনাকে ফিরিয়ে আনতে পারবো না, তার মানে হাসিনার বিচার তো হচ্ছে না। হাসিনার বিচার যদি না হয় তাহলে কিসের বিচার করবেন, কার বিচার করবেন? বিচারের নামে প্রহসন চলছে। রাশেদ খান অভিযোগ করে বলেন, যারা হাসিনা সরকারের সুবিধাভোগী ছিল তারা এখন অন্তর্বর্তী সরকারের সুবিধাভোগী, পরিবর্তন কিছুই হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা এমন প্রত্যাশা করিনি। তিনি বলেন, হাসিনা যা রেখে গিয়েছিল তিনি তা দিয়ে দেশ চালাচ্ছেন। এভাবে কি মুজিববাদী চেতনার বিনাশ হয়? আওয়ামী ফ্যাসিবাদের বিনাশ হবে? কোনোভাবে সম্ভব নয়। সরকারি চাকরিজীবীদের প্রসঙ্গ তুলে ধরে রাশেদ বলেন, 16 বছর ধরে বিএনপি জামাতের তকমা দিয়ে যেসব কর্মকর্তাদের বঞ্চিত করা হয়েছে, এই সরকার তাদের আরো বেশি বঞ্চিত করেছে। যারা আওয়ামী লীগের আমলে সুবিধাভোগী ছিল তারা এই আমলে আরো বেশি সুবিধাভোগী। এর অন্যতম কারণ, যাদের বঞ্চিত করা হয়েছে তাদের সুযোগ দিলে বৈধভাবে এজেন্ডা বাস্তবায়ন করবে, উপদেষ্টাদের কথা শুনতে হবে। সুতরাং আওয়ামী লীগের যারা আছে তাদের ভয় দেখিয়ে কাজ করাতে হবে, আর এই কারণে দেশের কোনো পরিবর্তন হয় নাই। রাশেদ খান বলেন, কোন কোন উপদেষ্টা বলেছেন হাসিনার বিচার না করে ক্ষমতা ছাড়ার কোনো সুযোগ নেই। হাসিনার বিচার করতে হলে তো হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে আনতে হবে। যারা গডফাদার ছিল তাদের ফিরিয়ে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। কিন্তু এক বছরের লোক দেখানো খেলা হয়েছে, বিচারের নামে প্রহসন করা হচ্ছে। জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে রাশেদ বলেন, আমরা সরকারের ওপর আস্থা রাখছি, কিন্তু পুরোপুরি রাখা যাবে না। নির্বাচনীয় ষড়যন্ত্র হচ্ছে। যতদিন পর্যন্ত নির্বাচনের সুস্পষ্ট তারিখ না পাচ্ছি ততদিন আশঙ্কা থেকে যাচ্ছে। ষড়যন্ত্র মোকাবেলার মাঠে থাকতে হবে। সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য 14 সাল, 18 এবং 24 সালে যারা ইউএনও ডিসিএসপি ছিল তাদের বিচার দ্রুত করতে হবে, কিন্তু আমাদের সেটি করতে পারেনি।
ব্যাংক অ্যাকাউন্ট নেই জামায়াতের, কোথায় ছিল আয়ের 29 কোটি টাকা? বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয় 29 কোটি টাকা হলেও কোনো ব্যাংক হিসাব নেই। এই অর্থ কোথায় জমা ছিল আর কোন উৎস থেকে ব্যয় হয়েছে তারও কোনো হদিস নেই। নির্বাচন কমিশনের দলটির জমা দেওয়া 2024 পঞ্জিকা বছরের অডিট রিপোর্ট থেকে এমন তথ্য জানা গেছে। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সই করা রিপোর্টটি গত 29 জুলাই ইসিতে জমা দেওয়া হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, আয় ও ব্যয়ের হিসাব পরিচালনার জন্য কোনো ব্যাংক হিসাব নেই। ইসি কর্মকর্তা বলছেন, রাজনৈতিক দল নিবন্ধনের শর্ত অনুযায়ী দলের নামে রক্ষিত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও ব্যাংকের নাম এবং সেই অ্যাকাউন্টের সর্বশেষ হিসাব, দলের তহবিলের উৎসের বিবরণ ইসিতে জমা দিতে হয়। আর এই শর্ত পূরণ না করায় সম্প্রতি নতুন দলগুলোকে চিঠি দিয়েছিল কমিশন। জামায়াত ইসলামী তাদের অডিট রিপোর্টে ব্যাংক হিসেব নিয়ে উল্লেখ করেছে, তাহলে এই রিপোর্ট আপনারা গ্রহণ করবেন কিনা জানতে চাইলে ইসি সচিব আক্তার আহমেদ বাংলা নিউজকে বলেন, বিষয়টি ভালো বলেছেন, আমি দেখব। ব্যাংক হিসেব না থাকলে আয়ের অর্থ কোথায় রাখা হয়েছে, ব্যয় কোন উৎস থেকে হয়েছে তা জানতে জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারকে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। এ নিয়ে জামায়াতের কোনো বক্তব্য পাওয়া যায়নি। অডিট রিপোর্ট অনুযায়ী গত পঞ্জিকা বছরের বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয় 28,97,00,299 টাকা আর ব্যয় 23,73,38,177 টাকা। গত পঞ্জিকা বছরে জামায়াত কর্মী ও সদস্যদের চাঁদা থেকে আয় করেছে 16,56,42,162 টাকা। কার্যনির্বাহী কমিটি অথবা উপদেষ্টা পরিষদের চাঁদা অথবা অন্যান্য চাঁদা 37,87,149 টাকা। বিভিন্ন ব্যক্তি অথবা সংস্থার কাছ থেকে অনুদান পেয়েছে 11,86,38,619 টাকা। দলের পত্রিকা, সাময়িকী, বই পুস্তক বিক্রি থেকে আয় 9,11,290 টাকা। অন্যান্য চাঁদা থেকে দলটি আয় করেছে 7,21,079 টাকা। মোট আয় হয়েছে 28,97,00,299 টাকা। এছাড়াও আগের বছর 10,49,45,191 টাকা স্থিতি ছিল বলেও রিপোর্টে উল্লেখ করা হয়েছে। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে, বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশ গড়ার সুযোগ পেতে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ দিন। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নিরাপদ কর্মপরিবেশ সৃষ্টি করাই হচ্ছে আগামী দিনের বিএনপির মূল রাজনীতি। প্রতিহিংসা এড়িয়ে চললে দেশের সব সম্ভাবনার দুয়ার উন্মোচিত হবে। বিএনপি ক্ষমতায় এলে নতুন কুড়ির পুনরায় চালু করা হবে, যোগ করেন তিনি। তিনি বলেন, প্রতিশোধ প্রতিহিংসা এড়িয়ে সাহস এবং সততার সঙ্গে এগিয়ে গেলে আমি বিশ্বাস করি বাংলাদেশের সামনে সম্ভাবনার সব দুয়ার উন্মোচিত হবে। বাংলাদেশের জনসংখ্যাই হতে পারে সাফল্য এবং সমৃদ্ধির নিয়ামক। সাধারণভাবে একটা দেশের মোট জনসংখ্যার অর্ধেকের বেশি যখন কর্মক্ষম শ্রমশক্তি থাকে, সেটি হলো কিন্তু ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের বিবেচনায় দেশের বর্তমান জনসংখ্যা দেশের উন্নয়নের প্রধান নিয়ামক হয়ে উঠতে পারে। বয়সের হিসেবে আমাদের জনসংখ্যার অধিকাংশই কিন্তু কর্মক্ষম। শুধু এই জনসংখ্যাকে জনশক্তিতে আমাদের রূপান্তর করা প্রয়োজন। এই কারণে বিএনপি মনে করে দেশের জনসংখ্যাকে, বিশেষ করে তরুণ এবং যুব শক্তিকে কারিগরি নির্ভর শিক্ষায় দক্ষ করে গড়ে তুলতে পারলে বর্তমান জনসংখ্যা দেশের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। তিনি আরো বলেন, স্লোগান নির্ভর রাজনীতির দিন ফুরিয়ে এসেছে। শুধু প্রতিশ্রুতি নয়, বিএনপি প্রতিশ্রুতি বাস্তবায়নে বিশ্বাস করে। এছাড়া দেশের জনগণের শক্তি প্রতিষ্ঠায় সবার সমর্থন প্রত্যাশার কথা ব্যক্ত করেন তারেক রহমান। জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠায় সবার সহযোগিতা প্রয়োজন মন্তব্য করে তিনি বলেন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ দিন। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে।
গেরিলা প্রশিক্ষণের দায় স্বীকার করে মেজর সাদিকের স্ত্রীর জবানবন্দি। আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় ভাটারা থানার মামলায় মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হকের আদালত তার জবানবন্দি রেকর্ড করেন। এদিন রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এ সময় তিনি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। পরে মামলা তদন্ত কর্মকর্তা ডিবির গুলশান বিভাগের পরিদর্শক মোহাম্মদ জেহাদ হোসেন তার জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তার জবানবন্দি রেকর্ড শেষে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে 7 আগস্ট শুনানি শেষে আদালত সুমাইয়ার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার বিবরণী থেকে জানা যায়, গত 8 জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে। সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে 300 থেকে 400 জন অংশ নেন। তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন। বৈঠকে পরিকল্পনা করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করবেন। এ ঘটনায় 13 জুলাই ভাটারা থানায় এসআই জ্যোতির্ময় মণ্ডল সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি করেন।
দেশে কিছু ভুয়া সমন্বয়ক সৃষ্টি হয়েছে, বলছেন দুদক চেয়ারম্যান। দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, দেশে সম্প্রতি কিছু ভুয়া সমন্বয়ক সৃষ্টি হয়েছে, যা এক ধরনের অনাচার। তিনি বলেন, অফিস আদালতে এসব ভুয়া অনাচারকারীর প্রতিরোধে প্রশাসনকে আরো উদ্যোগী হতে হবে। দুদক চেয়ারম্যান বলেন, ৭১ পরবর্তী সময়ে যেমন সনদধারী ভুয়া মুক্তিযোদ্ধা সৃষ্টি হয়েছিল, ঠিক তেমনই ২০২৪ পরবর্তী সময়েও ভুয়া কিছু সমন্বয়ক সৃষ্টি হয়েছে, যা একটি মহান আন্দোলনের প্রকৃত সমন্বয়কারীদের অসমন্বয়।